আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যেই সাবজেক্ট এবং কলেজ যারা পেয়েছে প্রথম ধাপে, শুধু প্রথম ধাপে নয়, এই ভিডিওটি প্রত্যেকটা ধাপের জন্যই। যারা কলেজ এবং সাবজেক্ট পাবে তারা ভর্তির জন্য যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় কিভাবে সম্পন্ন করবে সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। তো আমরা সর্বপ্রথম চলে আসব আমাদের যে ড্যাশবোর্ড রয়েছে ড্যাশবোর্ডে। এটা মোবাইল ফোন থেকেও একই সিস্টেম, তোমার ডেস্কটপ অথবা কম্পিউটার যেখানে ল্যাপটপ যেখানেই হোক না কেন একই সিস্টেম। যদি তুমি ট্যাবেও ট্রাই করো একই সিস্টেম। আচ্ছা দেখো, সে কিন্তু তিতুমির কলেজ পেয়েছে ফিন্যান্স এবং ব্যাংকিং, এবং সে মাইগ্রেশন অফ করে দিয়েছে এবং সে এই কলেজেই এই সাবজেক্টেই ভর্তি হতে চায়। আচ্ছা, এখন আমরা কিভাবে এই পে করব টাকা, আমাদের যে 6500 টাকা অর্থাৎ 6500 টাকা যে আমাদের পে করতে হবে, সেই পেমেন্ট মেথডটা আমরা একটু দেখে নেই। দেখো এখানে প্রসিড টু পেমেন্ট, এইখানে আমরা ক্লিক করব। করার পরে আমাদের এখানে আমাদের রোল নাম্বার, সিরিয়াল এবং কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দিব। কন্ট্যাক্ট নাম্বার কোনটা? কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে স্টুডেন্টের কন্ট্যাক্ট নাম্বার, সেটা আমরা দিয়ে দিব। ওকে, আচ্ছা, আমার রোল নাম্বার, সিরিয়াল নাম্বার এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে আমি এই যে চেক বাটনে ক্লিক করব। চেক বাটনে ক্লিক করলাম, করার পরে আমার এইখানে আমার স্টুডেন্টের নাম চলে আসছে, স্টুডেন্টের রোল চলে আসছে, স্টুডেন্টের সিরিয়াল চলে আসছে, কন্ট্যাক্ট নাম্বার চলে আসছে, অ্যামাউন্ট টাকার পরিমাণ দেখাচ্ছে। তার মানে সবকিছুই ঠিকঠাক আছে, আমরা চেক করার পরে সব ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা এই যে পেমেন্ট রিকোয়েস্ট এখানে ক্লিক করব। তো করে দিলাম। করার পরে আমার এখানে আসছে bill pay Sonali bank .bd.says are you sure for the payment, তুমি কি এই পেমেন্টের জন্য প্রস্তুত বা নিশ্চিত? আচ্ছা, এই যে এইখানে ওকেতে আমি ক্লিক করব, আমি নিশ্চিত। এরপরে আমার কয়েকটা ধাপ রয়েছে। এই 8 মিনিট আমার এখানে টাইম রিমেইনিং, 8 মিনিট সময় দিয়েছে, 8 মিনিটের মধ্যে আমার পে করতে হবে। আচ্ছা দেখো, এখানে আমার স্টুডেন্টদের সকল ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। এরপরে আমার এখানে সোনালী ব্যাংক থেকে যদি আমি পেমেন্ট করতে চাই, ব্যাংক থেকে আমার অ্যাকাউন্ট এবং ই ওয়ালেট থেকে আমি পে করতে পারবো। কার্ড থেকে যদি আমি পে করতে চাই তাহলে ভিসা কার্ড, মাস্টার কার্ড, তারপরে এমএক্স এবং নেক্সাস কার্ড, এটা ডাচ বাংলার, সেটা থেকে আমি পে করতে পারবো। ইন্টারনেট ব্যাংকিং থেকে আমি অনেকগুলো Islami bank Bangladesh limited, AB bank, আর অনেক কিছুই রয়েছে, এখান থেকে তুমি করতে পারবে। আরেকটা হচ্ছে আমি যেটা দিয়ে করব, অধিকাংশ শিক্ষার্থীরা এটা দিয়ে করবে হয়তোবা, মোবাইল ব্যাংকিং দিয়ে করব। মোবাইল ব্যাংকিংয়ে আমার এখানে আমি বিকাশ দিয়ে করব। ওকে, তো বিকাশ থেকে আমি পেটা করে দিচ্ছি। বিকাশে ক্লিক করার পরে এখানে আসছে হচ্ছে মোট T bKash main amount, processing fee হচ্ছে 65 টাকা আর অ্যামাউন্ট হচ্ছে 65 টাকা, 6500 টাকা, টোটাল হচ্ছে 6565 টাকা। এখানে আমি কনফার্ম বাটনে ক্লিক করলাম। করার পরে একটু সময় নিচ্ছে, সময় নেওয়ার পরে আমার এখানে বিকাশ যেই নাম্বার থেকে আমি টাকা পে করব সেই নাম্বারটি আমি দিয়ে দিব। আচ্ছা, আমি এই নাম্বারটা লিখলাম, লিখার পরে আমি কনফার্ম বাটনে ক্লিক করব। এটা ফোন থেকে, মোবাইল ফোন থেকে হোক আর যেখানেই হোক, সবগুলো একই সিস্টেম। তুমি নগদ দিয়ে, রকেট দিয়ে, বিকাশ দিয়ে, যা দিয়েই দাও না কেন সিস্টেমটা একই। তোমার এখানে এরপরে তোমার ওই যেই নাম্বারে বিকাশ খোলা রয়েছে ওই নাম্বারে একটা কনফার্মেশন মেসেজ যাবে, মেসেজে একটা কোড, ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা আমি আমার কাছে চলে আসছে, আমি লিখে দিলাম। ওকে, লিখে দিলাম। লেখার পরে আমি এই যে কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করলাম। করার পরে আমার বিকাশ অ্যাকাউন্টের যে পিন রয়েছে সেই পিনটি আমি লিখে দেব। ওকে, আমি এই যে তারপরে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে আমি কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমার ভেরিফিকেশন সাকসেসফুল। এরপরে আছে রিডিরেক্টিং টু মার্চেন্ট। এই যে দেখো আমার পেমেন্ট কিন্তু সাকসেস হয়ে গিয়েছে, পেমেন্ট সাকসেসফুল। সো এই যে এরপরে আমার এখানে একটা ভাউচার দিয়েছে, সেই ভাউচারটা আমার এখানে প্রিন্ট ভাউচার যদি আমি প্রিন্ট করতে চাই প্রিন্ট করতে পারবো। আমি এখানে পিডিএফটা ডাউনলোড করে নেব। সো এখানে আমার সমস্ত ইনফরমেশন দেওয়া রয়েছে। এরপরে আমার নিচে এটা হচ্ছে ইউনিভার্সিটি কপি আর এটা হচ্ছে স্টুডেন্ট কপি। এই দুইটাই কিন্তু আমাকে সংরক্ষণ করতে হবে এবং যখন আমি সরাসরি সশরীরে ভর্তি হতে যাব তখন কিন্তু এই দুইটা জিনিস আমার লাগবে, ঠিক আছে? এই যে উপরে যেটা সেটা হচ্ছে আমার স্টুডেন্ট কপি, এটা আমার কাছে থাকবে, আর নিচে যেটা সেটা হচ্ছে টিচারদের জন্য ইউনিভার্সিটি কপি। তোমার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যেই কর্তৃপক্ষ রয়েছে তারা এই জিনিসটা রেখে দেবে। ওকে, এরপরে আমি এই যে পিডিএফটা ডাউনলোড করে নেব, পিডিএফ ডাউনলোড করে এটা আমি প্রিন্ট করে বের করে নেব। বুঝতে পেরেছো? তো এই হচ্ছে আমাদের পেমেন্ট সিস্টেমটা। যদি কেউ পেমেন্ট সিস্টেম নিয়ে কোনো ঝামেলায় পড়ে অবশ্যই কমেন্টে অথবা আমার ফেসবুক পেজের ইনবক্সে অথবা আমার যেই টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ রয়েছে এখানে যোগাযোগ করতে পারো। আর তোমরা যারা সেকেন্ড টাইম দিবে, সেকেন্ড টাইম অ্যাডমিশন দেবে, অবশ্যই তোমরা আমার ডেসক্রিপশন বক্স অথবা ফেসবুক পেজে যদি ভিডিওটা দেখো অথবা গ্রুপে যদি ভিডিওটা দেখো, আমার ক্যাপশনে অবশ্যই লক্ষ্য করবে আমাদের যে লিঙ্কগুলো রয়েছে সেখানে যুক্ত থাকার জন্য। শুধু সেকেন্ড টাইম নয়, সকল অ্যাডমিশনের জন্য যত রকমের হেল্প দরকার, ইনফরমেশন দরকার, সব কিছু Faruk Academy থেকেই নিঃস্বার্থভাবে দেওয়া হয়। তোমরা যারা সেকেন্ড টাইম দেবে তোমাদের জন্য বিভিন্ন ব্যাচ রয়েছে, তোমাদের সুবিধার্থে যে কোনো ব্যাচ তোমরা স্বল্প মূল্যেই ভর্তি হতে পারবে। তো Faruk Academy র সাথেই থাকবে আশা করব। তোমাদের জুনিয়র যারা রয়েছে তাদের সাথে তুমি আমার পেজ, তারপরে চ্যানেল এগুলো শেয়ার করবে। আর আজকের ভিডিওতে তুমি যদি একটু হলেও উপকৃত হও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট তোমরা জানতে পারো। ঠিক আছে, তো নেক্সটে দেখা হচ্ছে। নেক্সটে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সকল ইনফরমেশন তোমাদেরকে জানানো হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে নেক্সটে তোমাদের সাথে দেখা হবে যেহেতু। সো এখন আর কথা না বাড়াই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।